ছাগলের পেটটা বসে না, এন বাইন্দা দিয়া যায়, স্কুলের সময় হইতেছে না তাই।
ঠিক আছে। হয়ে গেছে নাকি গিয়া?
যদি আজকে বেচতে পারি ভালো ইনকাম হইব।
ওই কাহা, তুমি কেন কাম করো নাকি?
আরে ভাইস্তা, কাম তো করন লাগে, নাই দেখা মুকি।
কাকা আইও, একটা ছাগল কিনন লাগবো।
ছাগল কিনবি কে লাগি?
ও বাড়ির মধ্যে অনুষ্ঠান আছে তো, আইও, ছাগল কিনন লাগবো, ইমার্জেন্সি।
রাখ, আইতাছি, রাখ। ভাতিজা, তুই তো ঠিক জায়গাতে আইছত। তোর এই কাজে কি ছাগল কিনতা রে, তোর আজকে আমি দেখাই দিমু। ভাতিজা আয়, তোর একটা জায়গা আজকে লয়ে যামু। এখানের মধ্যে ছাগল ভালো ভালো পাওয়া যায়, বুঝছ? সব রকমের ছাগল পাওয়া যায়। দেখি আজকে তোর লাগে কি ছাগলটা লইতাম পারি।
আচ্ছা ঠিক আছে, আসো। তাইলে ওই জায়গাটার নাম কি?
আরে ভাতিজা, এই জায়গাটার নাম কি জানোস?
কি?
ছুরির গল্লি। এখানের মধ্যে ছুরি সবকিছু পাওয়া যায়।
শরীর
দেই তো ছাগলটা পাইনি, পাইলে মনে কর কোনো সমস্যা তো না, তোর কাছে আছে না?
করণীয় আবার সমস্যা হয়? কোনো সমস্যা আছে নাকি?
আরে কোনো সমস্যা নাই, যেন তোর কাছে না কোনো সমস্যা আছে? দেই সামনে পাওয়া যায় নেই ছাগল। আট কিরে
কি ভাই?
ছাগল বেচবে?
হ ভাই, ব্যস্ত তো আনলাম ভাই বাজারে ভাই।
ছাগল তো বেচার লাগলি বাজারে নিয়ে এসেছিলাম।
কত হইলে বেচবা?
30,000 টাকা।
3000 টাকা পাইবা ছাগল এটা।
আর এটা নিয়ে ছুরি ছাগল হয়, ঠিক গেল।
আরে শরীরে লিখেছে কম দামে পাইতেছি বেড়া।
আচ্ছা দেন, কত টাকা দিতে?
এটা কোনো দাম করলেন আপনারা? এই দামে ছাগল কিনতে পারবেন আপনারা?
3000 টাকা কইছি, 3000 টাকা। তুমি জানো কেমন আলগাই তার মানে 3000 টাকা তুমি। আর এই ছাগলের মালিক কেডায় এটা তো আমি জানি ভালো হই।
এই ছাগলের মালিক আমি?
আর মিছা কথা বাড়ায় না, আর 1000 টাকা বাড়া দিতেছি, 60,000 টাকা দিমু। ছাগলটা দেলাও দাও ছাগল মিয়া। এ বাতি যা ছাগল ধর। আর
আচ্ছা তাইলে আপনার টেয়া হিসাব লেনদেনটা করে আইয়েন, আমি জায়গা।
আমার ছাগল কই? আমার ছাগল কই? ছাগল নাই ও ভাই, আমার ছাগল নাই ভাই, ও ভাই, ভাই ও ছাগল চুরি হয়েছে গা ভাই, ছাগল চুরি হয়েছে গা, ছাগল নিয়েছে গা ভাই।
কিসে কি কর স্যার, কিসে কেন নিলে ছাগলটা?
ভাই ছাগল চুরি করে নিয়েছে গা।
আয় দেখি। বড় ভাই একটা কথা শুনেন, এন থেকে একটা ছাগল একজন লোক নিতে দেখছেন?
টাকা পাই গেছি, অনেক কই দিল, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
হ ভাই, একটা পাঞ্জাবি পরা সাদা উইনে আছে, ছাগল লয়ে যাইতাছে ভাই।
আয় দেখি আমার ছাগলটা বিয়াইবো। আয় আছে,
ভাতিজা, ছাগল এটা কেমন হয়েছে তোর?
ও কাকা কইও না, কিন্তু বাড়ি লাগল।
আয় আছে দেখি, এরা নিচে দেখি, আয় আয় দেখি। আজকে আমার একদিন হেরা সপ্তাহ। এ কাকা, কাকা দাঁড়ান দাঁড়ান।
কি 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 সমস্যা?
কাকা ছাগল দুটো আমরা ছাগল।
আরে না, এখন মাত্র কিনে আনছি।
আগে কাকা আমার ছাগল আমার ছোট ভাই এনে দিয়ে গেছে, স্কুল টাইম হয়েছে, ছোট ভাই চলে এসেছিল। ছাগল তো দামদার।
আরে না, ছাগল মাত্র কিনে আনছি, 4000 টাকা।
এই ছাগল আমরা ছাগল, আমার ছাগল, ছাগল বিয়ে আইবো, এটা 3 মাস চলে ছাগল বিয়ে আইবো, তিনটে সাইডে বাচ্চা দেয়।
আরে না, কিনে আনছি। শোনেন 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 শোনেন, আমরা টাকা দা কিনে আনছি, টাকা বাতি দিয়ে দিছে।
কাটতে কিনে আনছেন লোক দেখান।
এই মাত্র এই মাত্র মাত্র গেছে দেখেন।
ও ভাই শোনেন, এটা আমার ভাই তো অনুষ্ঠান আছে, এটা লাগে আমি ছাগলটা কিনে আনছি, বুঝছেন? এখনো কিনে আনছি।
আরে কাকা আমার ছাগল এটা বিয়ে আইবো, এটা 3 মাসের গাভিন, প্রেগনেন্ট 3 মাসের।
ধুর মিয়া।